নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি ওষুধপত্র নিয়ে আলোচনা করব। মন দিয়ে ভিডিওটা দেখবেন, কেন কি আজকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা দেখার পর অনেক লোক কিন্তু একটা সুন্দর একটা রাস্তা পাবেন একটা রোগ থেকে মুক্ত হবার, এবং সেই রোগটা খুব সিরিয়াস একটা রোগ। বলবেন সেই রোগটা কি? ম্যাক্সিমাম লোক শুধু ভারত নয়, সমস্ত পৃথিবীতে একটা রোগ কিন্তু ক্রমশই বাড়ছে, সেটা হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিসে এখন বলতে গেলে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট লোকই আক্রান্ত। এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। এটার সঠিক কারণ কি সেটা বললে বোধহয় সবচেয়ে আগে বলবো যে খাওয়া দাওয়ার ব্যাপার। কারণ এই ডায়াবেটিস রোগটা জেনারেলি জিহ্বার লোভ থেকেই হয়ে থাকে, এবং যারা বেশি খেতে পছন্দ করেন, খাদ্যরসিক মানুষ, এবং বাজারে দেখবেন প্রচুর পরিমাণে মিষ্টি জাতীয় খাবার, হ্যাঁ আমাদের এইট্টি পার্সেন্ট খাবারই কিন্তু মিষ্টি, হুম এইট্টি পার্সেন্ট বিস্কুট থেকে শুরু করে এনিথিং, চকলেট, লজেন্স যেটাই বলেন সেটার মধ্যে মিষ্টি জিনিসটা আছে। বেকারির থেকে শুরু করে ফাস্ট ফুড থেকে শুরু করে মানে কি বলবো, সব কিছুতে চিনির ব্যবহার রয়েছে। আর এই চিনিটাই আমাদের প্যানক্রিয়াস, স্টমাকের জন্য ভীষণ ক্ষতিকারক। এটা তিল তিল করে মানুষকে একসময় ডায়াবেটিস রোগে শিকার করেন। আসুন আজকে কিন্তু আজকে আমি ডায়াবেটিস রোগী যারা আছেন তাদের জন্য একটা সুখবর দেব। সুখবর এটাই যে ম্যাক্সিমাম ডায়াবেটিস রোগীরা হুম জেনারেলি ম্যাটফরমিন জাতীয় ট্যাবলেট, অ্যালোপ্যাথি ট্যাবলেট কন্টিনিউ খেতে থাকেন, কন্টিনিউ খেতে থাকেন, কারণ এটা খেতেই হয়। তার কারণ হচ্ছে ইনসুলিন সিক্রিয়েশন, এটার গোলমাল, বুঝতে পারছেন তো? আমাদের প্যানক্রিয়াসই ইনসুলিন প্রোডাকশন করে থাকে বডিতে, কিন্তু এমন এক সময় আসে, এমন এক বয়স আসে, এমন একটা পরিস্থিতি আসে, এমন একটা বডি স্ট্রাকচার হতে পারে যখন প্যানক্রিয়াস ইনসুলিন প্রোডাকশন করতে পারে না। ন্যাচারাল ন্যাচারালি সে সেই ক্ষমতার থেকে লুপ্ত হয়ে যায়। তখন কিন্তু বডিতে যে যে গ্লুকোজটা ব্লাড রিসিভ করে বা যেটা দরকার পড়ে সেখানে গোলমাল লেগে যায়, আর সেটার থেকেই সুগার ক্রমশ সমস্ত বডিতে অর্গানগুলোকে বিকল করে দিতে পারে। সমস্ত অর্গান, কিডনি থেকে শুরু করে হার্ট থেকে শুরু করে চোখের রেটিনা থেকে শুরু করে যা আছে সমস্ত কিছুকে সে ধ্বংস করতে পারে। এবং এটার পরিণতি কি বলবো, একেবারে শরীরের যে কোনো কিছুর পুরোপুরি হানি হতে পারে। এই জন্যেই এই রোগটা বড় ভয়ঙ্কর এবং সাইলেন্ট কিলার বলা হয়।
এটাকে সমূলে মারাও যায় না। এটাকে সমূলে যে ঠিক করবেন সেটার উপায় নেই। এটার প্রধান কারণই হচ্ছে প্যানক্রিয়াস একবার যদি ইনসুলিন প্রোডাকশন বন্ধ করে দেয়, দেখা গেছে কোনো ট্যাবলেট ঔষধপত্রই সেই চট করে ইনসুলিন প্রোডাকশনের কোনো উপায় নেই, করা যায় না। হ্যাঁ, ব্লাডের গ্লুকোজটাকে কমানো যেতে পারে, গ্লুকোজের সরবরাহ কমানো যেতে পারে, পিওর গ্লুকোজ তৈরি করা যেতে পারে, বাট ইনসুলিন প্রোডাকশন করা দুরূহ ব্যাপার। আজকে আমি সুখবর এটাই দিতে চাইছি যে হোমিওপ্যাথিতে এই ইনসুলিন প্রোডাকশনের জন্য দুটো ঔষধ রয়েছে, দুটো নয়, একটি ঔষধ রয়েছে, একটা ট্যাবলেট ফর্মে, একটা পটেন্সিতে। তাহলে বুঝুন যে হোমিওপ্যাথি কিন্তু এত সুন্দর একটা বিভাগ যেটা প্রতিদিন প্রতিনিয়ত চিন্তা করছে যে মানুষকে কি কিভাবে রক্ষা করে যেতে পারে। আজকে তাই ডায়াবেটিস ডায়াবেটিসের যে ট্রিটমেন্ট যেটা রয়েছে অ্যালোপ্যাথিতে, সেখানে ইনসুলিন ইনজেকশন, তারপরে রয়েছে আপনার মেটফরমিন ট্যাবলেট, এই এগুলোই রয়েছে। এটার বিভিন্ন ক্যাটাগরি আছে, কোনোটা সেফ, হ্যাঁ, কোনোটা হাইপোগ্লাইসোমিয়াও করে দিতে পারে, অর্থাৎ যেটা সুগার ফল করতে পারে, হুম সুগার ফল করতে পারে, করলে পরে অনেক সময় চিনি ফিনি খেয়ে নিজেকে রক্ষা করতে হয়, এটা অনেকেই জানেন। এটা নিজেকে অ্যাডজাস্ট করে চলতে হয়, অর্থাৎ কিনা বেশ একটা ভয়ের ব্যাপার আছে যে ট্যাবলেট খেলাম তাহলেও হয় না, অনেক সময় অনেকের সুগার ফল করে, ফল করলে আবার সাথে সাথে গুড় মিষ্টি মিষ্টি খেয়ে সুগার এগুলোকে লেভেলে আনতে হয়। তো এটা অনেক সময় শরীর খারাপ করে, এটা অথচ বোঝার কোনো উপায় নেই। তো আরেকটা পদ্ধতি রয়েছে গ্লুকোমিটার। আবার জানেন অনেকেই ডায়াবেটিস রোগীরা বাড়িতে গ্লুকোমিটার ইউজ করেন। গ্লুকোমিটার এক ধরনের ছোট পিনহোল করে ব্লাডটা বের করে সেখানে মিটার লাগিয়ে টেস্ট করা, এটাও কষ্টদায়ক, অন্তত একটা খোঁচা তো সূচের খোঁচা তো খেতেই হবে আপনাকে, এবং মাঝে মাঝে এটা চেক করতে হয়, বুঝতে পারছেন? মাঝে মাঝেই চেক করে দেখতে হয় সুগার লেভেলটা কত আছে, কারণ এটা মানুষের একটা হেবিট হয়ে যায়, হেবিট হয়ে যায়। আর যাদের ইনসুলিন ইঞ্জেকশন নিতে হয় তাদের কথা বলে তো আল্লাহ, তাদের তো আরো মারাত্মক, নিজের হাতে নিজের পেটে ইঞ্জেকশন করা। সুতরাং এটা বড় কষ্টদায়ক একটা ব্যাপার, অথচ না করেও উপায় নেই। আজকে তাই বলছি, যদি ইনসুলিন প্রোডাকশন ন্যাচারালি হয়ে যায় তাহলে তো আর ওই প্রবলেমটা থাকছে না, হ্যাঁ, সুগারের কোনো প্রবলেম থাকছে না, এটা ধীরে ধীরে হয়। কিন্তু তার আগে একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, যে ওষুধ দুটোর কথা আজকে আমি বলবো সেগুলো কিন্তু এমন নয় যে খাওয়ার সাথে সাথেই আপনার ইনসুলিন প্রোডাকশন প্যানক্রিয়াস তৈরি করা শুরু করে দেবে, সেটা নয়। আপনাকে একটু সময় দিতে হবে, হ্যাঁ, কিন্তু তার মধ্যে একটা আশার খবর আছে যে দুটো যে ঔষধ একই ঔষধ, সেই ওষুধের একটা ট্যাবলেট ফর্মে আছে, একটা পটেন্সি ফর্মে আছে।
ট্যাবলেট ফর্মে খেলে একই ব্যাপার, ওই যে বললাম সাথে সাথে আরাম পাওয়া যাবে, এই মেটফরমিনের মতোই তার কাজ, অর্থাৎ সাথে সাথেই ইনসুলিনের একটা ফিলিংস আসবে এবং ইনসুলিন অল্প স্বল্প তৈরি হবে, কিন্তু খাওয়া বন্ধ আবার বন্ধ, বুঝতে পারছেন তো? সুগার কন্ট্রোল হবে, সবকিছু ঠিক আছে, যেটা মেটফরমিনের কাজ করে দেবে। তো সকলেই বলছেন যে এটার এই ওষুধটার নাম কি, এই ওষুধটার কি নাম? হোমিওপ্যাথিতে এগুলো মডার্ন রিসার্চের মেডিসিন। এই ওষুধটার নাম হচ্ছে insulinum. Insulinum insulinum দু রকমের পাওয়া যায়। একটা হচ্ছে আমি বলি insulinum টেন এক্স, এটা ট্যাবলেট ফর্মে আছে, ট্যাবলেট ফর্মে পাওয়া যায়, এটা ট্যাবলেট খেতে হবে আপনাকে, ঠিক আছে। আর একটা হচ্ছে পটেন্সি, পিওরলি পটেন্সি, আমাদের যে হোমিও পটেন্সি যেগুলো থাকে, হ্যাঁ, সেখানে ত্রিশ আছে, দুশো আছে, তো আমি দুশোটাই প্রেফার করি। এখন আপনারা জানতে চাইবেন যে এটা খেলে কি আমাদের মেটফরমিন খেতে হবে না, বা কি এটা কিভাবে ডায়াবেটিস থেকে আমাদের রক্ষা করবে? অবশ্যই আমি উত্তরটা সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। এক নম্বর হচ্ছে আপনি যদি মেটফরমিন খেয়ে থাকেন তাহলে insulinum যদি খান তাহলে সাথে সাথেই আরাম পাবেন, হুম, মাথা টাথা ঘুরবে না, আপনার সুগার বেড়ে গেলে যে সমস্ত লক্ষণ দেখা দেয় সেগুলো থেকে মুক্ত থাকবেন। ইভেন সুগার মাপলে পরে দেখা যাবে সুগার লেভেলে রয়েছে। এটা হচ্ছে insulinum টেন এক্স ট্যাবলেট, সাথে সাথে হবে। কিন্তু এটা খাওয়া বন্ধ মানে আবার একই ব্যাপার। কিন্তু insulinum টু হান্ড্রেড পটেন্সি ওষুধটা যদি কন্টিনিউ কেউ খেতে থাকেন তাহলে একটু দীর্ঘ সময় খাওয়ার পরে, একটু সময় লাগে, এটা এটা আগেই বলে দেওয়া হয়েছে যে একটু একটু করে প্যানক্রিয়াসের পাওয়ারটাকে অ্যাক্টিভ করবে, যাতে করে সে ইনসুলিন তৈরি করতে পারে। বুঝতে পারছেন তো? ইনসুলিন যখন পুরোপুরি তৈরি করার ক্ষমতা এসে যাবে তখন কিন্তু সুগার শেষ, মানে চিরতরে নির্মূল হলো, চিরতরে নির্মূল হলো, আর ট্যাবলেট খেতে হবে না এই insulinum টু হান্ড্রেড পটেন্সি করে। কিন্তু দেখা গেছে এই ওষুধটা প্রায় এক বছরের মতো খেতে হয়। এখন বলবেন না এক বছরে কি ঠিক হবে? হ্যাঁ, প্রথম মাসে হয়তো সামান্য ইনসুলিন তৈরি করা শুরু করবে প্যানক্রিয়াস, দ্বিতীয় মাসে আরো সামান্য, তৃতীয় মাসে এরকম তিল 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 করে দেখা গেছে এক বছর লাগে। এক বছরে মোটামুটি একটা পজিশনে নিয়ে যাবে। আর যতই ইনসুলিন একটু হলেও যদি তৈরি হয়, বুঝতে পারছেন তো, বডিতে একটা ব্যতিক্রম এসে যাবে। তো এটা একটা বড় ব্যাপার, বড় সুখবর যে হোমিওপ্যাথি একমাত্র এই ওষুধটা তৈরি করতে পেরেছে এবং এটার ফাংশনও খুব ভালো। দ্বিতীয় কোনো ঔষধ আমার কিন্তু জানা নেই আজ অবধি, দ্বিতীয় কোনো ঔষধ আমি এখন পর্যন্ত পাইনি। আয়ুর্বেদ শাস্ত্র এটা ওটা বলে, এটা ওটা বলে, হ্যাঁ, এর সাথে আপনারা ইচ্ছে করলে জামের বিচি, সিজানিয়া জিয়ান জাম্বলিনাম, হ্যাঁ, আয়ুর্বেদ জামের যে পাউডারগুলো পাওয়া যায় সেগুলো খেতে পারেন, বুঝতে পারছেন তো?
সুতরাং ডায়াবেটিস থেকে যদি চিরতরে মুক্তি পেতে চান, অর্থাৎ ডায়াবেটিসে মুক্তি পাওয়া মানে ইনসুলিন প্রোডাকশন বডিতে হতে হবে, আদারওয়াইজ ডায়াবেটিস কমবে না, কিছুতে কমবে না, কারণ ডায়াবেটিস রোগটাই ইনসুলিন প্রোডাকশন বন্ধ হওয়ার কারণেই হয়ে থাকে। সুতরাং আপনাদের জানতে হবে যে ইনসুলিনটা কিভাবে তৈরি করা যায়। সেজন্যই আমি বলবো যে হোমিওপ্যাথি অন্তত একটা ঔষধ আপনাদের দিতে পারছে যেটা ইনসুলিন প্রোডাকশন করার জন্যই তৈরি করা হয়েছে, গ্লুকোজ কন্ট্রোল করার জন্য নয়। হ্যাঁ, ডায়াবেটিসকে থামানোর জন্য নয়। ইনসুলিন প্রোডাকশন হলে ডায়াবেটিস এমনি এমনি সেরে যায়, কিন্তু ইনসুলিন প্রোডাকশন করা একটা দুরূহ ব্যাপার, এটা বড় দুরূহ। কোনো ঔষধই ইনসুলিন তৈরি করতে পারে না। প্যানক্রিয়াস একবার ড্যামেজ হয়ে গেলে চট করে তাকে কর্মক্ষম করা খুব কষ্ট। যেমন কিডনি ফেইলিওর হয়ে গেলে চট করে কিডনি তৈরি করা যায় না, কারণ কিডনির সাইজ ছোট হয়ে যায়, তখন কিডনি ট্রান্সপ্লান্ট করতে হয়, তাহলেই এটার সমাধান। তাহলে বুঝতে পারলেন যে হোমিওপ্যাথিতে সব রোগেরই চিকিৎসা পদ্ধতি রয়েছে এবং সেটা বুঝে খেতে পারলে অনেক দুরূহ রোগ থেকেও মুক্তি পাওয়া যেতে পারে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কেন কি একটা নতুন সুখবর দিলাম। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন যাতে প্রত্যেকদিন পাবলিশ করা ভিডিওগুলো আপনার মোবাইলে চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে? এই ভিডিওটা আপনারা আত্মীয় বন্ধুদের শেয়ার করতে পারেন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।